হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবার সাথে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি আমার সব বন্ধুরা খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। তো চলো দুপুরবেলা রেডি হয়ে ভিডিও করছি। এখন যাব কোথায় বলো তো, একটা সৎসঙ্গের মন্দিরের বন্ধুর মা নেমন্তন্ন করেছে, ওখানে একটা অনুষ্ঠান আছে, সেখানেই যাব। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখো, ওখানকার বেশ কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কথা বলছি আর সিঁড়ি দিয়ে নামছি। আর একটা বন্ধুর মাও এসে নিচে দাঁড়িয়ে আছে, ডাকাডাকি করছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কিন্তু আশা করি ভালো লাগবে। যতটা আমি আর রিক যাচ্ছি এই দেখো। তারপরে আবার বাড়িতে কিছু লোকজন এসেছিল, মানে ননদের ওখান থেকে, তারা আসবে, তা সেই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে চলে আসবো। তো চলো এখন যাওয়া।
তো আমরা টোটো ধরে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি, কিন্তু অনুষ্ঠানটা মন্দিরে হচ্ছিল না শুনলাম টোটো ওঠার পর। তো চলো কোথায় হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো কিন্তু।
বঙ্কিমদা ঠাকুরের সেবক ছিলেন। বঙ্কিমদা একদিন শরীর খারাপ করেছেন, সপ্তাহখানেক শরীর খারাপ করেছেন। কেষ্টদা বললেন, বঙ্কিমদা আপনাকে ছাড়া ঠাকুরের কি চলে? ঠাকুরের জন্য আপনার শরীরটাকে ভালো রাখতে পারেন না। তাহলে একটা বাচ্চা অবস্থায় ছিল না, তখন যে কুকুর পড়ে যাবে। এই যে মানুষ আস্তে আস্তে বাড়ছে জীবনে, এখানে তাকে কেউ শিখিয়ে দেয়নি, এই মমত্ববোধ তার আস্তে আস্তে জন্মগ্রহণ করে। এই জন্মগ্রহণ যদি করার পর এই মানবতা বোধ যদি তার মধ্যে আস্তে আস্তে প্রকাশিত হয়, বড় হওয়ার সঙ্গে সঙ্গে সেই ছেলে হতে পারে, আমার মনে হয় একটা পূর্ণাঙ্গ মানুষ হতে পারে। একটা বাচ্চা যখন আদা আদা কথা বলতে শেখে, যখন হামাগুড়ি দিতে শেখে বা অল্প অল্প হাঁটতে শেখে, তার যে শারীরিক ক্ষমতা, তার যে শারীরিক বল, সেই দিয়ে যতটা অমানবিক কাজ করা যায় সে কিন্তু করে। তার মাকে, তার বাবাকে, তার ভাইকে খামচে দেয়, চুল ধরে টানে, পিঁপড়ে দেখলে তাকে পা দিয়ে লাথি মারে। বঙ্কিমদা ঠাকুরের সেবক ছিলেন। বঙ্কিমদা একদিন শরীর খারাপ করেছেন, সপ্তাহখানেক শরীর খারাপ করেছেন। কেষ্টদা বললেন, বঙ্কিমদা আপনাকে ছাড়া ঠাকুরের কি চলে? ঠাকুরের জন্য আপনার শরীরটাকে ভালো রাখতে পারেন না। তাহলে একটা
তো দেখো সবাই চলে এসছে মায়াপুর থেকে, তো তাদের একটু সিঙ্গারা চায়ের ব্যবস্থা করা ছিল, তো সিঙ্গারাটাই তাদের দিয়ে দেওয়া
এই এখানটা ইয়ে, এটা
না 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 প্রসাদই না,
হ্যাঁ এখানে রাখ, সব নিয়ে নেবে একবারে নেবে।
হ্যাঁ একবার তখন নিয়ে নেবে।
রাখ, সব নিয়ে নেবে।
তো দেখলে সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে ননদেররা, মানে ননদ আর ননদের পাড়ার থেকে সবাই এসেছিল মায়াপুর ঘুরতে। ওরা এসেছিল, ওরা চা আর সিঙ্গারা খেয়ে চলে গেছে, অনেকক্ষণ আগে চলে গেছে। আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি রাতের খাবার করতে। রাতের খাবারে কি থাকছে দেখতে থাকো। তো চলো, ঘুমও পেয়ে গেছে, তাড়াতাড়ি খাবারটা করে নিই। তো এদিকে রাতের খাবারে থাকছে দেখো আলুর পরোটা। তবে আলুর পরোটাটা আজ আর পুর ভরিনি, একবারে আলু সেদ্ধ করে মশলা দিয়ে একদম মেখে নিয়েছি। তা আলুর পরোটা থাকছে, আর এখানে থাকছে দেখো সিমুই, আর এইদিকে দেখো আলুর দম গরম হয়ে আছে, এই দেখো কড়াই আছে আলুর দম। তো চলো খেতে দেওয়ার সময় দেখাচ্ছি। তো এখানে রয়েছে আলুর দম। এবার দেখো সবাইকে খেতে দিয়ে দিচ্ছি, আর বাকি পরোটাগুলো আমাদের করে নিচ্ছি। তো চলো এখন খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়বো। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো।